আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আমি দেখাবো D8 ভুক্ত দেশসমূহ মনে রাখার টেকনিক। তো এটা একটা শর্ট একটা সেন্টেন্স রয়েছে যার মাধ্যমে তোমরা সকলে মনে রাখতে পারবে। তা হলো বাপ্পা নাই তুমি সব। যেমন বা দিয়ে বাংলাদেশ, প দিয়ে পাকিস্তান, মা দিয়ে মালয়েশিয়া, না দিয়ে নাইজেরিয়া, ই দিয়ে ইন্দোনেশিয়া, তু দিয়ে তুরস্ক, মি দিয়ে মিশর, ই দিয়ে ইরান। সম্প্রতি 16 থেকে 19 ডিসেম্বর 2024 সালে মিশরের কায়রোতে D8 সম্মেলন অনুষ্ঠিত হয়। এটি মূলত 8টি উন্নয়নশীল দেশ নিয়ে গঠিত এবং এর ফুল ফর্ম হচ্ছে ডেভেলপিং এইট। মূলত এবার আমি বিষয়টা নিয়ে একটু বিস্তারিত বলি যে উন্নয়নশীল 8টি দেশ নিয়ে যেহেতু এই সংস্থাটা গড়ে তোলা হয়েছে সেই জন্য এটির নাম D8। এবং এইসব দেশ খেয়াল করলেই দেখতে পাবে এগুলো কিন্তু উন্নয়নশীল দেশ। উন্নয়নশীল দেশ বলতে কি, যেগুলো এখনও উন্নতির চূড়ায় পৌঁছেনি, তারা উন্নতির চূড়ায় যাওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে। তো সেই সকল দেশ নিয়ে D8 যে দেশটা D8 সংস্থাটা গঠিত। তো এরকম অসংখ্য জিকে অর্থাৎ জেনারেল নলেজ জানতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে এবং লাইক দিয়ে আমার চ্যানেলের পাশে থাকতে হবে, because তোমাদের অংশগ্রহণ দেখে আমি অনুপ্রেরণা পাই আরও ভিডিও করার। আলহামদুলিল্লাহ, আমি অনেকটা মাস ভিডিও করতে পারিনি, তখন তোমাদের অংশগ্রহণ দেখে আমার খুবই আনন্দ লেগেছে। তখন আমার খুব আফসোসও লাগছিল যে আমি তোমাদের জন্য ভিডিও করতে পারছিলাম না। যাই হোক, আমি তোমাদের মেসেজও দিয়েছি যে এক্সাম শেষ হলে তোমাদের জন্য একটা সারপ্রাইজ রয়েছে। তো সারপ্রাইজ হিসেবে তোমরা অনেক অনেক ভিডিও পাবে এবং দুর্দান্ত ভিডিও কিছু পাবে এবং সেগুলো তোমরা খুব দ্রুতই পেয়ে যাবে। তবে সেক্ষেত্রে ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই তোমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে। তো আর কি, আর যদি জিকে এমন কিছু জিকে রয়েছে, এমন কিছু জিনিস রয়েছে, স্টাডি রিলেটেড কোনো টপিক রয়েছে যেটা তোমার মনে রাখার জন্য খুবই কষ্টকর হয়ে পড়ে এবং তোমার জন্য সেটা অনেক ইম্পর্টেন্ট, সেক্ষেত্রে তুমি মনে রাখার জন্য শর্ট কিছু এরকম কিছু ইউজ করতে পারো। সেক্ষেত্রে তুমি যদি নিজে না বানাতে পারো সেক্ষেত্রে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো, আমি তোমাদেরকে ওই অনুযায়ী মেক করে দিব ইনশাল্লাহ। আমি তোমাদের পাশে থাকবো, সেক্ষেত্রে তোমাদেরকে আমার পাশে থাকতে হবে। তোমরা সাবস্ক্রাইব করে, লাইক দিয়ে, কমেন্ট করে এবং আমার যে ভোটগুলো থাকে আমি ভোটে বিভিন্ন জেনারেল নলেজগুলো দিই এবং সেগুলো এক্সপ্লেনেশন থাকে যে কেন সেটা সঠিক আনসার এটা হলো, তো সেগুলো চাইলে তোমরা দেখে নিতে পারো এবং সেই অনুযায়ী তোমরা তোমাদের জিকের লেভেলটা অনেক বেশি বাড়াতে পারো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।